আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কিভাবে একদম ঘরোয়া উপকরণ দিয়ে দোকানের মতো চিকেন ফ্রাই রেসিপি করবেন সেটা শেয়ার করব। এই চিকেন ফ্রাই কিন্তু বাচ্চা বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আর আমি আজকে যেভাবে চিকেন ফ্রাইটা তৈরি করব, এভাবে চিকেন ফ্রাই তৈরি করলে চিকেনটা হবে একদম জুসি। চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি কিছু মুরগির মাংস নিয়েছি। এখানে আমি হাড় সহ কিছু মাংস কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। এখন আমি একটা মশলা তৈরি করব, তার জন্য দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ হবে, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তারপর আমি 1 চা চামচের পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। এখন সবগুলো মশলা একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি কিন্তু এখানে আর কোনো রকমের স্পেশাল মশলা ব্যবহার করব না। এই মশলাগুলো আশা করি আমাদের হাতের কাছে সব সময় থাকে। মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন এই চিকেনের টুকরোগুলো আমি হাত দিয়ে খুব ভালো করে মশলার সাথে মেখে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে একটু সামান্য লেবুর রস দিতে পারেন। আমার হাতের কাছে লেবুর রস নাই, তাই আমি দেই নাই, তবে কোনো সমস্যা নাই। এভাবে চিকেনটা ম্যারিনেট করে আপনি যদি 1 ঘন্টা বা আধা ঘন্টা রেখে দেন, এতে করে কিন্তু চিকেনটা খেতে অনেক বেশি মজা লাগবে। মশলাটা একদম খুব ভালো করে কিন্তু চিকেনের সাথে মাখিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এতে করে আমাদের চিকেনটা খেতে অনেক বেশি মজা লাগবে, মশলাটা একদম চিকেনের ভিতরে ঢুকে যাবে। ফিরে এলাম আমি 1 ঘন্টা পর। এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ বেসন, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু এখানে আটা ময়দা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এই সবগুলো আবারও ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটাকে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা চিকেনের সাথে বেসনটা খুব সুন্দর করে লেগে যায়। এখানে আমি চিকেনটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে এই অবস্থায় এটাকে 2 থেকে 3 দিনের জন্য নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এখানে চিকেনটাকে মেখে নিয়েছি। এখন আমরা চুলায় চলে যাব এই চিকেনটাকে ভাজার জন্য। আমি আগে থেকে কিছুটা তেল গরম করে নিয়েছি, আর অবশ্যই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এখানে কিন্তু একদম ডুবো তেলে যে ভাজতে হবে এই চিকেনগুলো এমন কোনো কথা নেই, আপনি অল্প তেলেও কিন্তু এই চিকেনটা ভেজে নিতে পারেন। এখন আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই রেখে আপনাকে চিকেনের টুকরোগুলো ভাজতে হবে, তাহলেই চিকেনটা খেতে ভালো লাগবে, জুসি হবে। এখন কিছুক্ষণ অপেক্ষা করেছি, দেখুন একটা পাশ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি উল্টে দিচ্ছি। আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা একই রকম আঁচ রেখে তারপর চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি। চিকেনটাকে কোনো মতে কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে ভাজা যাবে না, তাহলে চিকেন থেকে পানি ছেড়ে দিবে আর অনেক বেশি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এই চিকেন ফ্রাইটা খেতে আর ভালো লাগবে না।
এই তো চিকেনগুলো আমি উল্টে দিয়েছি। এই চিকেনগুলোকে উল্টে দিয়ে আমি আরও 4 থেকে 5 মিনিটের মতো এটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমার চিকেন ফ্রাইটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো চিকেন ফ্রাই তৈরি করে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঘরে রেগুলার মশলা দিয়ে কিন্তু এরকম মজাদার চিকেন ফ্রাই তৈরি করে নেওয়া যায়। আশা করব আপনারা বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এই তো আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগতেছে। অবশ্যই বাসায় একবার তৈরি করবেন। বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি আপনাদেরকে একটু চিকেনটা দেখিয়ে দিচ্ছি, এটা কতটা জুসি হয়েছে আর সফট হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।